হুঁশিয়ার সাবধান,
আপনারা স্বাধীনতা বিরোধী, আপনারা স্বাধীনতা বিরোধী।
ছাত্রলীগের দালালরা হুঁশিয়ার সাবধান, যুবলীগের দালালরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারীর দালালরা হুঁশিয়ার সাবধান।
জয়
এই একাত্তরের এই মাটিতে কোনো স্বৈরাচার
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
মুখোশ দর্শলীগের দালালেরা, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা।
দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু এখানে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং তার আশপাশে কিন্তু প্রায় একাধিক নেতাকর্মী কিন্তু ভিড় জমিয়েছে।
হুঁশিয়ার সাবধান,
জয় বাংলা,
হুঁশিয়ার সাবধান, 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 হুঁশিয়ার সাবধান,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা। চক্রান্তকারী স্বৈরাচার স্বৈরাচার, স্বৈরাচারী চক্রান্তকারী স্বৈরাচার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। মা বোনদের নিয়ে এরকম না করে দেশের কাজ করেন।
এই আপু, আপনারা আওয়ামী লীগের কথা বলতেছেন কেন?
আরে বাবারে, দেশ
লড়াই করো।
আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের কাজ করেন।
হ্যাঁ, অবশ্যই দেশকে ভালোবাসি।
একজন নারীকে নিয়ে তো এরকম করার দরকার নেই।
এর জন্য যে লুটপাট করে লন্ডনে থাকবো এরকম তো চলবো না, এরকম চলবো?
নারীর সাথে এরকম আচরণ করা উচিত।
সবাই দেখেন, সবাই এখন লন্ডনে ঘুরতেছে।
সবারই মা বোন আছে যাদের কিনা ঢাকা শহরে একটা ফ্ল্যাট নাই, একটা বাড়ি নাই। এমন এমপি মন্ত্রী আছে আওয়ামী লীগের, যাদের নাকি ঢাকা শহরে কোনো বাড়ি নাই।
তাদের ঢাকা শহরে নাই, তাদের বাড়ি আছে বেগমপাড়া, তাদের বাড়ি আছে যুক্তরাজ্যে, তাদের বাড়ি আছে কানাডায়, তাদের বাড়ি আছে মালয়েশিয়ায়।
আচ্ছা, তাহলে একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি, আমাকে একটা কথা বলার সুযোগ দেন।
তারা ওইখানে সাম্রাজ্য বানাইছে, আপনাদের ফালাই দিয়েছে। আপনারা পতিত স্বৈরাচারের পিছে আর থাইকেন না, এখনো সঠিক সঠিক ইতিহাসের প্রতি আসেন।
গুজব, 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 গুজব নামে একটা জানেন?
স্বৈরাচারের চামচা, আওয়ামী লীগের চামচি, আওয়ামী লীগের চামচি,
গুজব। জয় বাংলা, জয় বাংলা।
চামচি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনি কিন্তু এই মুহূর্তে জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, তিনি কিন্তু এখানে আসলে এই মুহূর্তে কিন্তু তিনি কিন্তু জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন এবং ধানমন্ডির স্থানীয়রা কিন্তু তাকে এই মুহূর্তে ঘিরে ধরেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখান থেকে চলে যেতে চাচ্ছেন, কিন্তু আসলে তাকে কিন্তু এই মুহূর্তে স্থানীয়রা যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে বাধা প্রদান করছেন এবং তিনি কিন্তু এক ধরনের প্রতিরোধের মুখেই জয় বাংলা বলে স্লোগান দিচ্ছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা
পুলিশ।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তাকে কিন্তু আটকে রাখা হচ্ছে এবং তিনি কিন্তু তাকে এখানে যে ধানমন্ডির স্থানীয়রা রয়েছে তারা কিন্তু আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, তিনি কিন্তু এখান থেকে চলে যাওয়ার জন্য কিন্তু কথা বলছেন এবং এখান থেকে তিনি আসার পরবর্তীতে এখান থেকে কিন্তু ধানমন্ডি 32-এর সামনে কিন্তু তাকে এই মুহূর্তে কিন্তু তাকে ঘিরে ধরা হয়েছে এবং এখানে কিন্তু সামনে কিন্তু পুলিশও দাঁড়িয়ে আছেন এবং আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তিনি যেই কিছুদিন আগে আসলে শেখ হাসিনার কিন্তু কেক কেটে ভাইরাল হয়েছিল এবং তার পরবর্তী থেকেই কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় আসলে ভাইরাল ছিল এবং পরবর্তীতে কিন্তু হঠাৎ করে কিন্তু এখনই তিনি যে ধানমন্ডি 32-এর সামনে আজকে এসেছেন এবং 32-এর সামনে আসার পরবর্তীতে কিন্তু স্থানীয়রা যারা রয়েছেন তাকে কিন্তু এখানে অবরুদ্ধ করে রয়েছেন এবং স্থানীয়রা বলছেন যে তিনি আসলে আওয়ামী লীগের
ছাত্রলীগের চামচি।